কোটা বিরোধী আন্দোলন, সারা দেশে বাংলা ব্লকেড কর্মসূচি আজ। সরকারি চাকরিতে কোটা নিয়ে দু হাজার আঠারো সালের পরিপত্র পুনর্বহালের দাবিতে আজ রবিবার থেকে সারা দেশে বাংলা ব্লকেড কর্মসূচির ঘোষণা দেওয়া হয়েছে। শনিবার বিকেল সাড়ে পাঁচটায় শাহবাগ মোড়ে অবরোধ শেষে এই ঘোষণা দেন কোটা আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। ভারত রাজনৈতিক বন্ধু, চীন উন্নয়নের বন্ধু, ওবায়দুল কাদের। চীনের সঙ্গে বাংলাদেশের অংশীদারিত্ব উন্নয়নের বলে মন্তব্য করেছেন ক্ষমতাসীন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেছেন, ভারত আমাদের রাজনৈতিক বন্ধু, চীন আমাদের উন্নয়নের বন্ধু। ঢাকা উত্তর, ঢাকা দক্ষিণ, চট্টগ্রাম ও বরিশাল এই চার মহানগরে নতুন আহ্বায়ক কমিটি অনুমোদন করেছে বিএনপি। আজ রবিবার বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। সুবর্ণচরে চৌকিদারের বৃদ্ধ বাবাকে গলা কেটে হত্যা। নোয়াখালীর সুবর্ণচরে চরজব্বর ইউনিয়নে গ্রাম চৌকিদার খলিলের বৃদ্ধ বাবা আব্দুল খালেক ওরফে খাজা মিয়াকে গলা কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা। তার বয়স আনুমানিক সাতষট্টি বছর। তবে পুলিশ ও নিহতদের স্বজনেরা তাৎক্ষণিক হত্যাকাণ্ডের কোনো কারণ জানাতে পারেনি। আধা ঘন্টায় ডিএসসির লেনদেন একশো আটত্রিশ কোটি টাকা। সপ্তাহের প্রথম কার্যদিবস রবিবার সাত জুলাই দেশের প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসই ও অপর বাজার চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে সিএসই সূচকের মিশ্র প্রবণতার মধ্য দিয়ে লেনদেন চলছে। লেনদেন শুরুর আধা ঘন্টায় ডিএসই লেনদেন একশো আটত্রিশ কোটি টাকা ছাড়িয়েছে। ডিএসই ও সিএসই সূত্রে এ তথ্য জানা গেছে। গাজায় জাতিসংঘের স্কুলে ইসরায়েলি হামলা, নিহত ষোলো। ফিলিস্তিনের গাজায় জাতিসংঘ পরিচালিত স্কুলে ইসরায়েলি হামলায় অন্তত ষোলো জন নিহত হয়েছে। হামাস সরকার এ কথা জানিয়েছে। গাজায় ইসরায়েলি অভিযান শুরুর পর হাজার হাজার বাস্তুচ্যুত লোক জাতিসংঘ পরিচালিত বিভিন্ন স্কুলে আশ্রয় নেন। রেভলিউশন গ্যালারি পরিদর্শন কোরিওগ্রাফার আকরাম খানের। বাংলাদেশি বংশোদ্ভূত খ্যাতিমান ব্রিটিশ কোরিওগ্রাফার আকরাম খান সম্প্রতি লন্ডনের রেভলিউশন গ্যালারি পরিদর্শন করেন। রেভলিউশন গ্যালারি লন্ডনের প্রথম কোনো গ্যালারি যেটি বাংলাদেশি শিল্পকর্মের জন্য বিশেষভাবে উৎসর্গকৃত। প্রতিষ্ঠার পর দ্রুতই গ্যালারিটি যুক্তরাজ্যে বাংলাদেশি শিল্পকলার প্রচার, প্রসার ও মূল্যায়নের কেন্দ্র হয়ে উঠেছে।
উরুগুয়ের কাছে ট্রাইবেকারে হেরে বিদায় ব্রাজিলের। কোপা আমেরিকার সেমিফাইনালে ওঠার লড়াইয়ে প্রথমার্ধ তো বটেই, পুরো ম্যাচেই কোনো গোল করতে পারেনি ব্রাজিল ও উরুগুয়ে। কোয়ার্টার ফাইনালের ম্যাচ জুড়ে চলল শরীরী ভাষার লড়াই। রেফারিকে তটস্থ থাকতে হলো, সর্বক্ষণ হলুদ কার্ড লাল কার্ডের মহড়া চলল। শেষ পর্যন্ত গোল শূন্য ম্যাচ গড়ায় ট্রাইবেকারে, যেখানে অ্যাডার মিল্টাও ও ডগলাস লুইসের দুটি ব্যর্থ শটে স্বপ্নভঙ্গ হয়েছে ব্রাজিলের। বিপরীতে সেমিফাইনালে উঠেছে উরুগুয়ে। কোপা আমেরিকার সেমিফাইনালের সময়সূচি। প্রথম সেমিফাইনাল অনুষ্ঠিত হবে দশ জুলাই বুধবার বাংলাদেশ সময় সকাল ছটায়। নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে লড়াইয়ে নামবে আর্জেন্টিনা ও কানাডা। পরদিন এগারোই জুলাই বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে দ্বিতীয় সেমিফাইনাল। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে নর্থ ক্যারোলিনার ব্যাংক অফ আমেরিকা স্টেডিয়ামে। লড়বে কলম্বিয়া বনাম উরুগুয়ে। জনপ্রিয় তারকা সন্তানেরা অভিনয়ে নেই, মৌসুমীর আক্ষেপ। হলিউড, বলিউড সহ প্রায় সব ইন্ডাস্ট্রিতেই জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীদের সন্তানদের সিনেমায় নাম লেখানোর ব্যাপারটি বেশ দেখা যায়, কিন্তু bangladesh তথা ঢালিউডের চিত্র একেবারে ভিন্ন। শাবানা, ববিতা, কবরী থেকে শুরু করে জসিম, ফারুক, আলমগীরদের মতো তারকাদের তুমুল জনপ্রিয়তার সত্ত্বেও এ পথে পা মারাননি তাদের সন্তানেরা। শুধু তাই নয়, ঢালিউডের প্রিয়দর্শিনী খ্যাত অভিনেত্রী মৌসুমীর সন্তানেরাও আসেনি রূপালী পর্দায়, জানিয়ে আক্ষেপ ঝরে পড়েছে মৌসুমীর কণ্ঠে।